তুমি যাবা গা ঘরের ভেতরে কাজ কাজ আছে।
যাও তোমরা, আমি হেঁটে হেঁটে আসতেছি, যাও।
না, তুমি আসবে না, মনে হয় আমি ঢাকায় যাইতেছি, তুমি এখানেই থাকবা।
মনে হয় ঢাকা।
তুমি যাবা না, তুমি যাবা না, থাকবা।
শুভ সকাল ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome to Madhury's Tiny World. কেমন আছো তোমরা সবাই? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করি তোমরা ভালো আছো। তো এখন কাব্য মাসবিল আজকে স্কুল যাচ্ছে, ওর বাবার সঙ্গে বায়না ধরেছে। তোর বাবা এজন্য ভোরে ভোরে স্কুল যায় নাই, লেটে স্কুলে গেছে। আমাকে বলছে হোন্ডায় চলো, আমি বলছি না, আমি হেঁটে হেঁটে আসি, কারণ এখন যেতাম না। ওদের ক্লাস তো 9:30, মাসবিলার অবশ্য 9:15, এখন 9:10 বাজে, 5 মিনিট আগে আছে। তো গেলে দেখা যাবে অন্য বাচ্চারা ওদেরকে মারপিট করতে পারে বা পড়ে যেতে পারে খেলাধুলো করে, এই জন্য আগে যাবো। আর কাব্যর হচ্ছে 9:30, এই জন্য এই পর্যন্ত বসবো, ক্লাসে মিস গেলেই চলে আসবো। ফ্রেন্ডস, নাস্তা খাওয়ার পরে এলোমেলো কিচেনটাকে এখন আমি একটু গুছিয়ে নিব। তো খাবারটা এখানে রেখে দিই। এটাতে ভাত আছে, আজ আর ভাত রান্না করা লাগবে না, অনেক ভাত রয়ে গেছে। এটাতে একটু মধু ফেলে দিব। তো এই বাসনগুলো আর কি ধুইতে হবে, আগে ধুয়ে নেই। ফ্রেন্ডস, এগুলো এখন ধুতে হবে। মোটরে পানি নাই, মানে টাঙ্কিতে পানি নাই, তো মোটর ছেড়েছি এখন, নয়তো আরও আগে ধোয়া হয়ে যেত। তো কিচেনের কাজটা শেষ করে তারপরে যাব বেডরুম গুছাতে। বেডরুমে অসম্ভব পরিমাণ এলোমেলো।
চা বানাচ্ছি কারি কুকারে,
পানির কুকারে, হাতের
কারি কুকারে, কারি কুকার।
কালি কুকার, কালি কুকার, কালি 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 মারি।
ও লাইটটা দাও তো নুন।
আমি একটু চা খাই। আমি চা কুকার, বাতে কুকারে, বাতের কুকারে চা বানাও। বাতের কুকার চিনি দিছো, চিনি লবণ দাও,
লবণ দেয় নাকি চাতে?
হ্যাঁ, তাহলে টক টক মজা।
ফ্রেন্ডস, চা খেয়ে ঘরটা ঝাড়ু দিয়ে নিয়েছি। এখন কাপড়গুলো ধুয়ে মেলে দিয়ে তারপরে ঘরটা মুছবো। রান্নার এখনো কোনো আয়োজন করি নাই, এখন রান্না করতে যাইতে হবে। ঘর না মুছে আজকে রান্না করতে যাব না, ঘরে অনেক নোংরা হয়ে আছে, ঘর মুছতে হবে। ফ্রেন্ডস, এই কয়টা ছিল গতকালের শুকানো। একটু গরম হোক, তারপর উঠাবো।
ব্যাস, আজকে একদম কম কাপড় চাপড়। হাঁসটা কেটেছি, দেখাইছি নাকি?
ক্যামেরাটা মুখের মধ্যে দিয়ে।
চলো হাঁসটা ভিজিয়েছি, আজকে গোসল করব। এই খেলনাগুলো ভেঙে যাবে, যাও রেখে আসো, ডায়রে ডায়রে রেখে আসো, যাইতে বলছি। সেই তো ভাতটা বসিয়ে দিয়েছি, আর বাঁধাকপি কেটে নিয়েছি, মরিচ, পেঁয়াজ, বাঁধাকপি, মশলা এগুলো সব কেটে নিয়েছি। তেল ছিল না, তেল নিয়ে আসলাম। তো তেল এনেছি, তো এখানে ঢেলে রাখি। আর এটা তো আমার ঘরের কিচেনের তেলের জার, এটা স্টিলের। আর এই প্লাস্টিকের এটাতে এখানেই রাখি। এটা চাচের, চাচ আর প্লাস্টিকের ভিতর পার্থক্য কি জানি না, তবে চাচটা হচ্ছে কাচের মতোই দেখায়। এটা 15 বছর হয়ে গেছে এটা ইউজ করি, মনে হয় যে এই তো সেদিন কিনেছি। আর এটা রান্নাঘরে রেখে আসি আমার ঘরের, পরে রাখবো। আগে হাঁসটা ছুলে নি ভাই।
ফ্রেন্ডস, বাচ্চাদের ঘুম পাড়িয়ে রেখে বিকেলবেলা আমি আছরের নামাজ পড়ে বের হয়েছিলাম। একটু টুকিটাকি বাজার শেষ হয়ে গিয়েছিল, ওগুলো আনতে পরে নিয়ে এসে যাবতীয় যা কাজ থাকে সন্ধ্যা সেগুলো তো সেরেছি। তারপরে কাব্য মার্বিল উঠেছে, ওদেরকে ফ্রেশ করিয়ে এখন একটু দুধ খাইয়ে দিয়ে পরেই তো পড়তে বসিয়ে দিয়েছি। কাব্য লিখছে, দেখি বাবু, কাব্য এ লিখতেছে, ও এখানে লিখছে সরে ও, আবার ABCD B। এখানে মাসবি লিখতেছে শতকিয়া, 100 পর্যন্ত শতকিয়া লেখে। লেখো। চা খাওয়া হয়নি আমার এখনো, চা বানানো হয়নি, রুটি করবো এখন। তো রুটি খাওয়াইতে হবে। আমি আসলে মাটির চুলায় কোনো ভাজি টাজি কিছু করিনি, ভেবেছিলাম বাঁধাকপি করব, পরে আবার লেট হয়ে গেল সব কিছু করতে, তো করা হয়নি ভাজি কোনো কিছু। তো এখন বাঁধাকপি আর করব না, কারণ বাঁধাকপি ভাজি করলে কাব্য রুটি খেতে পারে না, মাছগুলো খেতে পারে না। তো এখন আলু ভাজি করব, রুটি দিয়ে আলু ভাজি দিয়ে খাবে, এই আর কি। তো কাজ কাম শুরু করে দিই, আর ওদেরকে পড়াই আর এদিকে কাজও করি। বাচ্চাদেরকে তো কোনো টিউশনই দেই নাই, নিজেই পড়াই, সংসার সামলানো, ওদেরকে সর্বোচ্চটুকু দেই।
49, 5, 5 10-এ 50।
লেখো মাম্মি, লেখো, থাক লেখো, বাবা লেখো।
মাম্মি।
জি তুমি লেখো।
মাম্মিকে কোলে দিয়েছি।
আচ্ছা তুমি লেখো।
5 10 51, 5 10 51, 5 10 2 52।
এইটাতে টুকিটাকি বাজার করে এনেছি। আর হচ্ছে এই ময়দা টয়দা এগুলো শেষ হয়ে গিয়েছিল, তাই আর কি, মাসের শেষ তো শেষ হয়ে গিয়েছে বাজার। এইটাই আমার জন্য একটু দুধ ছাড় জন্য পটে বসিয়েছি, আর আমার হাজবেন্ডের জন্য একটু রং চা বসিয়েছি। এটাই এলাচ আর লবঙ্গ দিয়েছি। এখন একটু চিনি দেব, অনেকক্ষণ জাল হয়েছে, একটু চিনি দেব। আর একটু ভালোভাবে জাল হলে পরে পাতি দেব। কি মাম্মি?
5 10 5 55।
হ্যাঁ যাও।
এটার চা ভালো লাগে খেতে, কিন্তু একটা কারণ আছে, সেটা হলো লেটে অনেক বেশি দেরি করে মানে তাপ হয়, আর এই কুকিং পটটা নিচে লেগে যায়। আটাটা পরে কাই করবো, আগে আইস করে চা খাই। ফ্রেন্ডস, রুটি বানানো শুরু করব, সব বের করি।
খাবার খাইছি।
আটা ঢালতে হবে, আটা ছিল না, আটা কিনে নিয়ে এলাম। কি বাবা?
মাম্মি কাবে কিন্তু নিষেধ করে, আমার রাগ উঠতেছে।
আব্বু দুষ্টুমি করো না দিদির সাথে। যা মাম্মি 1 2 বার লিখে বলো 100 পর্যন্ত। প্যাকেটের আটা কিনবো, তো আঙ্কেল বলে যে প্যাকেটের আটার থেকে খোলা আটা ভালো হবে, তো খোলা আটা ওনার কথা মতো নিয়ে এলাম, দেখি খেয়ে। বাজার করা সহজ, বাজার গোছানো বড় কঠিন।
কাপড় চোপড় নাই বলে ও রং দেওয়া ওয়ালে লাগবে।
লেখুক যা করে করুক, অল তো আর কালার করিনি, এখন ওর জন্য অল ছেড়ে দিয়েছি, ও যা করে করুক। জি মাম্মি, এত বারবার আসো কেন, তাড়াতাড়ি একটা লিখে ফেলো মাম্মি, পড়া আছে তো অনেক, যাও না যাও না, আমি কিচ্ছু রুটি টুটি কোনো কিছু বানাবো না।
কতদিন বিস্কুট হাতে দাও না,
আর একজন জিন্স আর টি শার্ট পরে হাঁটে এই শীতে,
আমার আটা দাও বন্ধুরা, আমার আটা দেয় না, আটা দাও,
সে কোনো শীতের কিচ্ছু পরবে না। না আটা আটা দেবো না হাতে এখন।
দাও আটা দিতে বলছি।
আলু ভাজি দিয়ে রুটি খাবে তো, আলু এখনো কুচি করি নাই, আগে রুটিগুলো বানাইনি, তারপরে আলু ভাজি করব। রুটি বানানো হলে আলু ভাজিটা করব, আলু ভাজি হয়ে গেলে আলু ভাজি এক সাইডে দেবো, রুটি এক সাইডে ছেঁকে নেব। 8টা 10 বাজে। মাসবিল লেখো মাম্মি, লেখো মাম্মি, শেষ করো। এখন 1 2 লিখতেছে 100 পর্যন্ত, শতকে 1 2 লেখা হয়ে গেছে। আলু ভাজিটা করে নিচ্ছি, রুটিটাও বেলা শেষ, বানিয়ে নিব, ভেজে নিব আর কি।
কাব্য চুপ করো, এই কাব্য চুপ করো। আলু ভাজিও করা শেষ, দেখাই ভাজিটা করা শেষ। এখন আজকে সবজি করি নাই, এই জন্য এখন আর করতেও ইচ্ছা করছে না, যার জন্য আলু ভাজি শর্টকাট হয়। না মা,
আমার খাতা পড়ে গেছে।
আমি না, আমি না।
শেষ।
শেষ। আনো।
আমার কাতা পড়ে গেছে।
যাক, এই কাপড় নাও। কথা বলবা না তাহলে কিন্তু বমি আসবে।